আসসালামু আলাইকুম, বিজ্ঞান অনুসন্ধান চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা পদার্থবিজ্ঞানের আরেকটি অঙ্ক করব, যেটা হচ্ছে নির্বাচনী পরীক্ষা 2024-এ এসেছে। তো দেখো প্রশ্নটা দেখছে, এখানে বলছে কি, এটা যশোর বোর্ডের নির্বাচনী পরীক্ষায় 3 নম্বর প্রশ্ন হিসাবে এসেছিল। তো দেখো এখানে বলছে বন্দুকের 500 গ্রাম ভরের গুলি লোড করলে স্প্রিং 8450 নিউটন বলে বাধা দেওয়ায় স্প্রিংটি 10 সেন্টিমিটার সংকুচিত হয়। অর্থাৎ 500 গ্রাম ভরের একটা বুলেট যেটাকে সংকুচিত করছে, সংকুচিত করলে কি হবে, স্প্রিংয়ে সংকুচিত করছে, করলে এটা 10 সেন্টিমিটার সংকুচিত হচ্ছে, যেখানে ওই সংকোচনের সময় যে বল লাগছে সে বলটার বাধা প্রদান করছে 8450 নিউটন। এরপরে বলছে 31 মিটার দূরের লক্ষ্যবস্তুকে তাক করে ট্রিগারটি চাপলে গুলিটি বের হয়ে 65 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দনে চলতে থাকে। এখানে বলছে বন্দুকের স্প্রিংয়ে বাধাদানকারী বলের ক্ষেত্রে কৃতকাজ নির্ণয় করো। এখানে প্রথমে বলছে স্প্রিংয়ের বাধাদানকারী বল, স্প্রিংয়ের বাধাদানকারী বলের হিসাবে আমাদের এইটুকুই যথেষ্ট, এই উদ্দীপকের এইখান থেকে এইটুকুই যথেষ্ট। একটা বন্দুকের তুমি যখন এই এরকম একটা স্প্রিংকে তুমি যখন টেনে সংকোচন করে স্প্রিংটাকে তুমি যদি এরকম আনতে চাও, তাহলে এইখান থেকে টেনে যখন সংকোচন করবা তখন এর মধ্যে সংকোচন করলে এরাও কি করবে, বাইরের দিকে আর একটা চাপ প্রয়োগ করবে। এই চাপটাকে তোমার মুক্ত করেই, অর্থাৎ এই যে বাধা প্রদান করছে এই বাধাটাকে ভেদ করেই সে সংকোচন করছে, সেই বাধাটা হচ্ছে 8450 নিউটন। 8450 নিউটন যে বল প্রয়োগ করছে এটা হলো বাধাদানকারী বল। তাহলে এই বাধাদানকারী বলের ফলে এইটা সংকোচন হয়েছে স্প্রিংটা, আর স্প্রিং সংকোচন হলে এর মধ্যে তৈরি হয়েছে বিভব শক্তি। বিভব শক্তি আমরা জানি এই বিভব শক্তিটাই হচ্ছে ওর কৃতকাজ। কৃতকাজ তাহলে কৃতকাজ নির্ণয় করতে বলছে, মূলত বিভব শক্তিটা নির্ণয় করতে হবে। এখন এই বিভব শক্তির আমরা সূত্র জানি যে mgh, এই সূত্র এখানে দিলে হবে না, যেহেতু এখানে স্প্রিং এর বাধাদানকারী বল আছে, তাই এর সূত্রটা হবে এরকম যে হাফ কে এক্স স্কোয়ার।
এখানে কে হলো স্প্রিং ধ্রুবক, এক্স হলো এই যে স্প্রিং সংকোচন। এখন দেখো কে হলো স্প্রিং ধ্রুবক। স্প্রিং ধ্রুবক কি? এখন স্প্রিং হচ্ছে, যদি তুমি একটা এরকম মোটা স্প্রিং নাও আর একটা যদি এরকম চিকন স্প্রিং নাও, এরকম চিকন স্প্রিং এর যে বাধা দিবে, এরকম মোটা স্প্রিং কিন্তু তার থেকে বেশি বাধা দিবে। আবার যদি স্প্রিংটা এরকম মোটা ঠিক আছে, কিন্তু আবার যদি এরকম হয়, এরকম এরকম মোটা মোটা হবে, মানে একটা একটা তার হবে এরকম মোটা, তাহলে সেই স্প্রিং এর বাধা দেওয়ার ক্ষমতা আরো বেশি। এজন্য সব স্প্রিং এর ক্ষেত্রে একই রকম স্প্রিং ধ্রুবক হবে না। এই কে হচ্ছে সেই স্প্রিং ধ্রুবক, অর্থাৎ একটা নির্দিষ্ট স্প্রিং এর জন্য একটা স্প্রিং ধ্রুবক থাকবে। মূলত আমাকে আগে স্প্রিং ধ্রুবকটাই বের করে নিতে হবে। তো এই অঙ্ক বের করার সময় আমাকে অবশ্যই আগে যেগুলো দেওয়া আছে এগুলো আগে আমরা লিখে ফেলি। দেখো এখানে লেখা আছে এই যে বাধাদানকারী বল এফ, এফ সমান দেওয়া আছে 8450 নিউটন, এটা হলো বাধাদানকারী বল। এবার হলো স্প্রিং এতটুকু সংকুচিত হয়েছে, তাহলে স্প্রিং সংকোচন আমরা কি জানি? স্প্রিং সংকোচন, সংকোচন এক্স, স্প্রিং সংকোচন এক্স সমান হচ্ছে 10 সেন্টিমিটার। 10 সেন্টিমিটারকে আমাদের কি করতে হবে? মিটারে আনতে হবে। সেন্টিমিটারকে মিটার আনতে হলে 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা কি করব? 10 ভাগ 100, একটা মিটার, তাহলে কত হবে? শূন্য শূন্য কেটে যাবে, 0.1 মিটার। এখানে আমরা যেহেতু স্প্রিং এর বাধাদানকারী বল, তাহলে এখানে আমরা এফএস লিখলাম, তাহলে স্প্রিং হওয়া যাবে। এখান থেকে আমরা সূত্র জানি, তখন আমরা জানি এফ সমান কে এক্স। এখানে কে কি? এখানে কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক। এই স্প্রিং ধ্রুবক আমাকে বের করা লাগবে। স্প্রিং ধ্রুবক বের করা এই কারণে লাগবে যে এই যে কৃত কাজ বের করার সময় আমার এই কে লাগবে। তাহলে এখন আমরা এখানে এফ এর মান কত পেলাম? এখানে এফ এস ধরলাম, তাহলে এফ এর মান হচ্ছে 8450 সমান কে, এক্স এর মান হচ্ছে 0.1। তাহলে কে সমান কত হবে? কে সমান হবে 8450 বাই 0.1।
8000, 8000 না 84500। তাহলে স্প্রিং ধ্রুবক বা K spring newton per metre, spring ধ্রুবক আমরা পেলাম এত। এখন আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে কৃতকাজ। এখানে আমরা লিখব, আমরা জানি কৃত কাজ সমান হচ্ছে এর বিভব শক্তি। কৃত কাজ সমান হচ্ছে এর বিভব শক্তি। এই বিভব শক্তির স্প্রিং এর ক্ষেত্রে একটি সূত্র আছে, সেটা হলো হাফ কে এক্স স্কোয়ার। এখানে ব্র্যাকেট না দিলেও হবে, হাফ কে এক্স স্কোয়ার। তাহলে এখানে কে এর মান তো আমরা পেয়েছি, এক্স এর মান হচ্ছে কত, 0.1। তাহলে এখানে হিসাব করে এটা বসাই দাও, কে এর মান হচ্ছে গুণ 84500 এক্স স্কোয়ার 0.1, তারপরে কাজ হলে 4222.5, এটা হলো জুল। এই ছিল আমাদের অঙ্ক। এখানে দেখো বলছে কি বলের ক্ষেত্রে কৃতকাজ নির্ণয় করো। তো এটাই হলো আমার অঙ্ক কৃতকাজ। আমরা এখানে কৃতকাজ কত বললাম, আমরা এখানে লিখে রাখি কৃতকাজ হলো 4222.5 এত জুল কৃতকাজ আমরা পেলাম। তো এখানে মূলত অঙ্কটা খুবই সহজ। দেখো এখানে বলছে বাধাদানকারী বল, বাধাদানকারী বল আমরা জানি বাধাদানকারী বল সমান কে এক্স। কে হলো স্প্রিং ধ্রুবক, এক্স হলো স্প্রিং এর সংকোচন, কতটুকু সংকোচন হয়েছে। এটা থেকে আমরা স্প্রিং ধ্রুবকটা বের করব। এই স্প্রিং ধ্রুবক পারলে আমরা হলো কৃতকাজ সমান আমরা জানি বিভব শক্তি সমান হাফ কে এক্স স্কোয়ার। এখন এগুলোর মান বসাই দিয়ে 422 আসছে। এটাই মূলত আমাদের ছিল প্রথম অঙ্ক। তো এবার আমরা দ্বিতীয় অঙ্কটি দেখব। দেখো বলছে কি গুলিটি লক্ষ্যবস্তু ভেদ করতে পারবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন এখানে যে গুলিটা ছোড়া হয়েছে সেটা 131 মিটার দূরের লক্ষ্যবস্তুকে গুলি ছোড়া হয়েছে। যখন বস্তুটির গুলি ছোড়া হবে তখন তার একটা নির্দিষ্ট আদি বেগ একটা থাকবে। এই আদি বেগটা আমাদের এখানে দেওয়া নাই, আছে কি দূরত্ব, আর আছে এর মন্দন আছে যে কতটুকু কমছে প্রতি সেকেন্ডে। এজন্য আমাদের আদিবেগটা বের করার জন্য আমাদের প্রথমে আদিবেগের সূত্র ফেলে বের করতে হবে। তো চলো আমরা অঙ্কটি দেখে নিই কিভাবে করব। দেওয়া আছে সেটা আমরা একটু দেখি। আদিবেগ নির্ণয়ের সূত্র আমরা জানি যে এখানে যেহেতু বস্তুর ভর দেওয়া আছে, তাহলে আমরা যেহেতু এটা গতিশক্তির অঙ্ক, তো আমরা গতিশক্তি থেকে হাফ এম ভি স্কোয়ারের জায়গায় আমরা you square লিখবো। হাফ এম ভি স্কোয়ার যেটা সেটা you square লিখবো। প্রথমেই তার গতিশক্তিটা এখান থেকে নির্ণয় করে নিব। তো দেখো এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে হচ্ছে, এটা অনেক সহজ অঙ্ক। দেখো এখানে ভর এম দেওয়া আছে, বন্দুকের গুলির ভর। তাহলে গুলির ভর এম সমান 50 গ্রাম, 50কে গ্রাম করা যাবে না, কেজিতে আনতে হবে। তাহলে 50 ভাগ 1000, এটা আসলো কেজি। তাহলে কত হয়, শূন্য শূন্য কেটে গেল, 0 পয়েন্ট, তাহলে দুই ঘর আগে আমার পয়েন্ট পড়বে, এই তো এত কেজি। এরপরে হচ্ছে এখানে কি দেওয়া আছে, আর দেওয়া আছে দেখো এই যে ত্বরণের মান দেওয়া আছে, ত্বরণের মান, তাহলে মন্দন, যেটা মন্দন এ সমান 65 মিটার পার সেকেন্ড স্কোয়ার, সরণ দেওয়া আছে এস, দূরত্ব এস সমান 131 মিটার। এরপরে এখানে আর কিছু দেওয়া নাই। তো আমরা দেখো প্রথমে আমরা কি বের করব, আমাদের আদি বেগ লাগবে, ইউ লাগবে, ইউ সমান কত এটা আগে লাগবে। তারপরে সে বস্তুটি সর্বোচ্চ কত দূরে যাবে, এখান থেকে মনে করো একটা বন্দুক, এখান থেকে একটা গুলি এখান থেকে যাত্রা শুরু করছে, তার তো একটা ইউ বেগ আছে, আদি বেগ আছে। এই ইউ বেগে যাত্রা শুরু করে সে যদি এখান থেকে 131 মিটার বস্তুকে যদি লক্ষ্যবস্তুকে যদি ভেদ করতে পারে, তাহলে এই লক্ষ্যবস্তু টাচ করলে এটা ভেদ করবে, আর যদি এটা থেকে কম হয় তাহলে ভেদ করতে পারবে না। তো চলো দেখি, প্রথমে আমরা এই ইউ এর মান বের করব। তাহলে এখানে লিখবো আমরা জানি, প্রশ্ন হলো ঘ নম্বর, আমরা জানি এখানে গতিশক্তি সমান কত, হাফ এম, এখানে you square লিখবো, ভি স্কোয়ারের জায়গায় এখানে লিখবো you square. তো দেখো এখানে গতিশক্তি কত, এটা আমরা গত এসে করেছিলাম। দেখো এখানে বলছে কি বন্দুকের এই বাধাদানকারী বলের কৃতকাজ, আমরা যে অঙ্কটা করলাম গ নম্বর, এই অঙ্কতেই ছিল হচ্ছে কৃতকাজ আসলে এত জুল, এইটাই তো ছিল গতিশক্তি। গতিশক্তির বিবর্ষ যাই হোক এটাই সে শক্তি। তাহলে আমরা লিখবো এইটার বদলে আমরা লিখবো এখানে 422.5, এটা পেয়েছি সমান হাফ এম এর মান হচ্ছে 0 পয়েন্ট, এটা গুণ 0.05, আর পেলাম কত, ইউ এর মান, ইউ এর মান জানি না, এটা বের করব। তাহলে বা এটার সাথে এটা গুণ করো, 422.5 গুণ 2, এটা নিচে আসলে ভাগ 0.05 সমান you square. তাহলে এটার মান কত হয় একটু দেখি আমরা, 422.5 গুণ 2 ভাগ 0.05, তাহলে এটা আসছে 16,900 সমান you square. তাহলে ইউ সমান কত হবে, রুট ওভার 16,900। ইউ সমান আসছে কত এটা দেখে 130, এই 130 মিটার পার সেকেন্ড, এই আদি বেগে সে গুলিটা এখান থেকে বের হবে। তাহলে এখন গুলিটার সর্বোচ্চ সরণ কত হবে এটা বের করতে হবে। তো দেখো আমরা ইউ এর মান পেলাম, এখানে ইউ এর মান পেয়েছি। তাহলে আমার বলছে যে এই গুলি ভেদ করতে পারবে কিনা, গুলিটা যদি যেতে হয় 131 মিটার, তাহলে এখানে আমার সরণ লাগবে, সরণ তো দেওয়া আছে। তাহলে এস সূত্র আছে কিসের কিসের, এস এর সূত্র আছে একটা, এস সমান UT plus half AT square, আর একটা আছে ভি স্কোয়ার সমান U square plus 2as। দেখো এখানে কোনো সময়ের উল্লেখ নাই, তাই এই সূত্রটা হবে না। তাহলে এটা আদি বেগ আছে, শেষ বেগ যখন গুলিটা যাবে গিয়ে যখন একবারে থেমে যাবে সেই পর্যন্ত তার বেগ কত হয়, তাহলে শেষ বেগ অবশ্যই শূন্য হবে। তাহলে শেষ বেগ দেওয়া আছে, আদি বেগ তো এখান থেকে পেয়েছি, এস এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, এস এর মান দেওয়া আছে। এখান থেকে আমরা অবশ্যই বের করতে পারবো যে আমার এখান থেকে সরণটা কত হবে। সরণ যদি 131 হয়, এখান থেকে সরণের মানটা বের করবো। সরণ যদি এইসব মান বসায় 131 হয়, তাহলে আমরা বলবো যে গুলিটা ওই পর্যন্ত যাবে, 131-এর বেশি হলে ভেদ করতে পারবে, আর 131-এর কম হলে আর ভেদ করতে পারবে না। তাহলে এখানে আমরা লিখব দ্বিতীয় ক্ষেত্রে ইউ সমান হচ্ছে 130 মিটার পার সেকেন্ড, এখানকার শেষ বেগ হলো 0 মিটার পার সেকেন্ড। সরণটাই বের করব, এ হলো দেওয়া আছে 65, এটা মন্দন, মন্দন এ সমান 65 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে এস সমান কত এটা আমরা বের করে নেব। যেহেতু এখানে মন্দন বলেছে তাহলে সূত্রটা হবে ভি স্কোয়ার সমান you square, এই মন্দনের জন্য এখানে মাইনাস লিখব যে 2as। এখন যেহেতু ভি এর মান শেষ বেগ 0, তাই 0 স্কোয়ার, you এর মান 130 স্কোয়ার মাইনাস 2 এর মান হলো 65, এস এর মান বের করতে হবে।
তাহলে এই মাইনাসটাকে আমরা এখানে 0 0 আছে, এটা জিরোই, এই মাইনাসটা এপাশে আসলে প্লাস হবে। তাহলে 65 গুণ 2 হিসাব করলে কত হয়, 65 গুণ 2, এটা হলো 130। এস সমান হচ্ছে, এটা আমরা যেহেতু এখানে 130 আছে তাহলে এই স্কোয়ারকে আমরা এরকম করে লিখতে পারি 130 গুণ 130, তাহলে এস সমান কত হবে 130 গুণ 130 ভাগ 130। এস এখানে স্কোয়ার আছে তো দুইটা লিখলাম, কেন লিখলাম যে এই 130 ভাগ হয়ে গেলে কাটাকাটি হবে, একটা একটা কেটে দিলাম তাহলে হবে 130, এখানে হবে মিটার। তাহলে এই মন্দনে আর এই যদি আদি বেগে যেতে থাকে তাহলে এর সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করবে 130 মিটার, আর লক্ষ্যবস্তু আছে হলো 131 মিটার দূরে, তাহলে 131 মিটার দূরে লক্ষ্যবস্তু আছে আর এইটা হলো 130 মিটার পর্যন্ত যেতেই পারবে, তাহলে 1 মিটার এখনো বাকি থাকবে, ভেদ করা দূরের কথা, স্পর্শই করতে পারবে না। তাহলে আমরা এখানে লিখব যেহেতু 130টা হলো ছোট, 131 মিটার, 131 মিটার ছোট, তাই গুলিটি লক্ষ্যবস্তু ভেদ করতে পারবে। এই ছিল আমাদের অঙ্ক। পারবে না, ভালো করে লিখি, পারবে না। এই ছিল আমাদের অঙ্ক। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, অঙ্কটা সহজ আছে। তো প্রথমে আমরা কি করলাম, গতিশক্তি সমান আমরা যেন হাফ এম ভি স্কোয়ারের জায়গায় ইউ লিখলাম, কারণ এটাই হলো আমার আদিবেগ। এখানে গ থেকে আমরা পেয়েছি যে এর শক্তির মান হচ্ছে 422.5 এটা, আর এটা হচ্ছে হিসাব নিকাশ করে ইউ এর মান পেলাম আমরা 130। এখন গতিশক্তির ক্ষেত্রে আমরা এই যেগুলো মান আছে এখান থেকে আমি আমার সরণ কত হয় এটা দেখব। এখান থেকে এই সূত্র ভি স্কোয়ার সমান U square minus 2 S, minus দিলাম কারণ কি এখানে মন্দন আছে, এই মন্দন থাকার কারণে এখানে মাইনাস বসাইছি। এখানে হিসাব করে আসছে 130 মিটার। তাহলে যেহেতু লক্ষ্যবস্তুটি আছে 131 মিটার দূরে আর আমার গুলিটি সরবে যাবে হচ্ছে 130 মিটার পর্যন্ত, তাহলে গুলিটি লক্ষ্যবস্তু স্পর্শই করতে পারবে না, তাহলে ভেদ করতেও পারবে না। তাই এখানে লিখলাম যেহেতু 130 মিটার 131 মিটার থেকে ছোট, তাই গুলিটি লক্ষ্যবস্তু ভেদ করতে পারবে না। তো বুঝতেই পারছো অঙ্কটি কত সহজ। তো যদি অবশ্যই তোমাদের ভালো লাগে অঙ্কটি তাহলে আমাদের কমেন্টে জানাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।